বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয়
যুব মজলিস চট্টগ্রাম মহানগর কর্তৃক তাকওয়াভিত্তিক সমাজ বিনির্মাণে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ৭ই মার্চ শুক্রবার চট্টগ্রাম নগরীর ২ নম্বর গেট এলাকায় একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেছেন যে রাজনীতির মূল কথা হলো যে আমাদেরকে প্রথমে যে ইসলাহুল ফারদি ওয়াল মুআশারা, যে প্রথমে ব্যক্তির সংশোধন, এরপরে আমাদের আহাল, আমাদের সমাজের সংশোধন করতে হবে।
বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কাজকে ত্বরান্বিত করার জন্য জীবনবাদী সংগ্রাম করবেন। যারা যুব মজলিসের
ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্তের রক্তের বন্যা জোয়াতে হবে। মুসলমানরা রাত্রের বেলায় হবে তারা রুহবান, দিনের বেলায় হবে তারা ফুরসান, ফুরসানুল রুহবান।
هو الذي بعث في الأميين।
শুরুতে হাফেজ নুরুল আবসারের কুরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মহানগর সভাপতি ইঞ্জিনিয়ার আরিফ মাহমুদের সভাপতিত্বে এবং সহসভাপতি হাফেজ সাখাওয়াত হোসাইন ও সম্পাদক প্রশিক্ষণ বিভাগ মাওলানা আনাস বিন আব্বাসের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির, চট্টগ্রাম শহরের জামেয়া কুরআনিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, বর্ষিয়ান রাজনীতিবিদ শাইখুল হাদিস আল্লামা আলী উসমান। প্রধান বক্তার আলোচনা রাখেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি মাওলানা মুহাম্মদ জাহিদুজ্জামান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সম্পাদক সহ প্রশিক্ষণ বিভাগ মাওলানা মোল্লা খালেদ সাইফুল্লাহ, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সদ্য বিদায়ী সভাপতি এবং খেলাফত মজলিস চট্টগ্রাম মহানগরীর সাধারণ সম্পাদক মাওলানা রিদওয়ানুল ওয়াহেদ, বাংলাদেশ খেলাফত মজলিস সীতাকুণ্ড উপজেলার সভাপতি মাওলানা খবিরুল ইসলাম, হেফাজতে ইসলাম বায়েজিদ থানা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মুফতি নেমান, মাওলানা মাসুদুর রহমান, খেলাফত মজলিস মিরসরাই শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা ফখরুল ইসলাম নিজামপুরী, শ্রমিক মজলিস চট্টগ্রাম মহানগরীর সভাপতি জনাব মুহাম্মদ শাহাবুদ্দিন। আরও বক্তব্য রাখেন যুব মজলিস চট্টগ্রাম মহানগরের সম্পাদক সংগঠন বিভাগ মাওলানা আব্দুল হক, পতেঙ্গা শাখা সভাপতি মাওলানা আবু সালেহ, জালালাবাদ শাখার সহসভাপতি হাফেজ শাহিন আলম, হাটহাজারী শাখা সম্পাদক বায়তুলমাল বিভাগ মাওলানা ইমদুল্লাহ, রাজু আহমেদ, ছাত্র মজলিস চট্টগ্রাম জেলা দায়িত্বশীল হারুন বিন আব্দুল খালেক, ছাত্র মজলিস দায়িত্বশীল মাওলানা তালহা আমিন। এতে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা শরীফুল আলম চৌধুরী, বাংলাদেশ খেলাফত মজলিস চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মাওলানা শরীফুল্লাহ, খেলাফত মজলিস মহানগরী সহ সাধারণ সম্পাদক মাওলানা এনায়েতুল্লাহ, প্রচার সম্পাদক মাওলানা রাসেল, যুব মজলিস চট্টগ্রাম মহানগরের সমাজ কল্যাণ সম্পাদক আশরাফ উদ্দিন, মহানগর সম্পাদক সহ সংগঠন বিভাগ এবং হাটহাজারী শাখা সভাপতি জনাব কবির আহমদ নোমানী, মজলিসে আমেলা সদস্য মাওলানা আব্দুল হালিম, মাওলানা ইমদাদুল্লাহ, মাওলানা মিজানুর রহমান প্রমুখ।
ABC Bangla news desk.